প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবন কখনো কখনো আমাদের এমন মুহূর্তে পৌঁছে দেয় যেখানে আমরা ভাবতে থাকি, আল্লাহ কি আমাকে দেখছেন? আমার জন্যে তার রহমত কোথায়? এমন সময় মনে হতে পারে যে আমরা একা এবং কোনো সমাধান নেই। কিন্তু বাস্তবতা হল, আল্লাহর রহমত আমাদের জীবনের প্রতিটি কোণে লুকানো থাকে। আমরা তা সবসময় অনুভব করতে না পারলেও তিনি আমাদের জন্যে ক্ষুদ্র ও বৃহৎ আয়োজনের মাধ্যমে সাহায্য করে যাচ্ছেন। কখনো সেটা হয় হঠাৎ কোনো সমাধান, কখনো হয় মানুষ বা পরিস্থিতির মাধ্যমে, যা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। আল্লাহর রহমতকে চিহ্নিত করা সবসময় সরাসরি সহজ নয়। অনেক সময় আমরা আমাদের দৈনন্দিন সমস্যায় এতটাই ডুবে থাকি যে সেই নিখুঁত আয়োজনগুলো আমাদের চোখে পড়ে না। কিন্তু যদি আমরা মনোযোগী হই এবং খোলা হৃদয়ে আমাদের চারপাশ পর্যবেক্ষণ করি, তবে সহজেই বুঝতে পারি আল্লাহ কীভাবে আমাদের সাহায্য করছেন। প্রতীকী ছোট আনন্দ, কোনো অপ্রত্যাশিত সুযোগ, হঠাৎ কোনো সমাধান কিংবা ধৈর্য ধরে দোয়া করা সবই আল্লাহর রহমতের নিদর্শন। আমরা প্রায়শই বড় বড় আশার সঙ্গে আল্লাহর রহমতকে মাপি, কিন্তু প্রকৃত রহমত অনেক সময় আমাদের ছোট ছোট দৈনন্দিন জীবনের মুহূর্তে লুকিয়ে থাকে। কোনো কঠিন পরিস্থিতিতে হঠাৎ সহজ সমাধান পাওয়া, কেউ হঠাৎ সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, কোনো সম্পর্ক বা কাজের ক্ষেত্রে আশার পুনরুত্থান, এগুলোই আল্লাহর দৃষ্টি ও রহমতের চিহ্ন। এছাড়াও আমাদের জীবনের শিক্ষা এবং অভিজ্ঞতাগুলো আল্লাহর দৃষ্টি বোঝার একটি মাধ্যম। ব্যর্থতা বা চ্যালেঞ্জের মধ্যেও যদি আমরা শেখার সুযোগ পাই, সেটিই আল্লাহর রহমত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ৭টি সহজ উপায় যেগুলো আপনাকে আল্লাহর রহমত শনাক্ত করতে সাহায্য করবে। এই উপায়গুলো মেনে চললে আপনি জীবনের প্রতিটি ঘটনা নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবেন। ছোট আনন্দ থেকে শুরু করে বড় সুযোগ পর্যন্ত সবকিছুই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। শুধু সচেতনতা, ধৈর্য এবং কৃতজ্ঞতা রাখলেই সহজেই বোঝা যায় আল্লাহ আমাদের কখনো ছেড়ে দেন না। আপনি যদি এই ৭টি সংকেত নিজের জীবনে খুঁজে পান, তবে বুঝবেন যে আল্লাহ আপনার পাশে আছেন এবং তার রহমত প্রতিনিয়ত আপনাকে ঘিরে রেখেছে। ১. কষ্টের মাঝেও সহজে সমাধান খুঁজে পাওয়া। জীবন কখনো কখনো আমাদের এমন পরিস্থিতিতে নিয়ে আসে যেখানে আমরা মনে করি সমস্যার কোনো সমাধান নেই। অর্থনৈতিক সমস্যা, সম্পর্কের জটিলতা, স্বাস্থ্য সমস্যা বা মানসিক চাপ সবই আমাদের মনকে ভেঙে দেয়। কিন্তু এই কষ্টের মাঝেও যদি হঠাৎ কোনো সমস্যার সমাধান পাওয়া যায়, সেটিই আল্লাহর রহমতের প্রথম এবং সবচেয়ে স্পষ্ট সংকেত। ধরে নিন আপনি দীর্ঘদিন ধরে একটি জটিল সমস্যার সমাধান খুঁজছেন, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। হঠাৎ কোনো মানুষের মাধ্যমে বা কোনো অপ্রত্যাশিত ঘটনায় সমস্যা সহজেই সমাধান হয়ে যায়। এটি শুধু সৌভাগ্য নয়, এটি আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ, যিনি প্রতিটি পরিস্থিতি আমাদের জন্য সাজিয়ে রাখেন।
কখনো কখনো আমরা তার রহমতকে বুঝতে পারি না, কারণ তা আমাদের প্রত্যাশার বাইরেই ঘটে। কোরআনে এই সত্যটি স্পষ্টভাবে বলা হয়েছে, الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। যারা ধৈর্যশীল, সত্যবাদী, আনুগত্যশীল ও ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। সূরা আল ইমরান, আয়াত ১৭। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ শুধু আমাদের ধৈর্যশীলতার প্রশংসা করেন না, বরং আমাদের জন্যে অতিরিক্ত সাহায্যও প্রেরণ করেন। যখন আমরা হতাশ বা অসহায় বোধ করি, ঠিক তখনই আল্লাহর রহমত আমাদের জীবনে কাজ করে। হঠাৎ কোনো সমাধান, কোনো সহজ পথ বা কোনো সহায়ক ব্যক্তি আমাদের জন্য উপস্থিত হয়। প্রয়োগ: আপনার জীবনে যে কোনো ছোট বা বড় সমাধানই আল্লাহর দৃষ্টি হিসেবে দেখার চেষ্টা করুন। প্রতিটি সহজ সমাধানকে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। এটি আপনার মনকে শান্তি দেয়, হতাশা দূর করে এবং বিশ্বাসকে আরও দৃঢ় করে। মনে রাখবেন, কোনো কষ্ট চূড়ান্ত নয়। আল্লাহ আমাদের জন্যে এমনভাবে আয়োজন করেন যাতে আমরা ধীরে ধীরে সমাধান দেখতে এবং বুঝতে পারি যে তিনি আমাদের কখনো ছেড়ে দেন না। কষ্টের মাঝে দেখা এই সহজ সমাধানগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন এবং তার রহমত প্রতিনিয়ত আমাদের ঘিরে রেখেছে। প্রতিদিন আমাদের সচেতন মন দিয়ে জীবন দেখলে এই নিখুঁত আয়োজনগুলো আরও স্পষ্টভাবে বোঝা যায়।
২. হঠাৎ সাহায্য আসা বা সহায়ক মানুষ দেখা। জীবনে কখনো কখনো আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে মনে হয় আমরা একা এবং সমাধানের কোনো পথ নেই। অর্থনৈতিক সমস্যা, ব্যক্তিগত জটিলতা বা মানসিক চাপ সবই আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। কিন্তু এমন মুহূর্তে যদি হঠাৎ কোনো সাহায্য আসে, সেটি আল্লাহর রহমতের এক স্পষ্ট নিদর্শন। ধরে নিন আপনি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। ভয়, অনিশ্চয়তা বা দুশ্চিন্তা আপনার মনকে ঘিরে রেখেছে। হঠাৎ কোনো বন্ধু, সহকর্মী বা পরিচিত আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এমনকি তারা হয়তো জানেনই না যে আপনার কতটা প্রয়োজন ছিল। এটি শুধুমাত্র সৌভাগ্য নয়, বরং আল্লাহর নিখুঁত আয়োজন। তিনি মানুষদের মাধ্যমে আমাদের জীবনকে সমর্থন এবং সহায়তার মাধ্যমে এগিয়ে নিয়ে যান। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের জন্য এই সত্যটি ব্যাখ্যা করেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে অন্যকে সাহায্য করে, আল্লাহ তার জীবনে সাহায্য প্রদান করেন। এই হাদিস আমাদের বোঝায় যে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি কৃত্রিম বা প্রকৃত সাহায্যকে নিয়ে পরিকল্পনা করেন। কখনো কখনো সাহায্য আসে প্রত্যাশার বাইরে থেকে, হঠাৎ, অপ্রত্যাশিতভাবে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা কখনো একা নই। আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন এবং আমাদের জন্য মানুষ, সুযোগ এবং সমাধান পাঠান। প্রয়োগ: জীবনে যে কোনো হঠাৎ সাহায্যকে আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে দেখুন। যখন কেউ আমাদের জন্য সহায়ক হয়, তাদেরকে কৃতজ্ঞতার দৃষ্টিতে গ্রহণ করুন। এটি আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদের হৃদয়কে আল্লাহর প্রতি আরও সংবেদনশীল করে তোলে। মনে রাখবেন, কোনো সাহায্যই নিছক সৌভাগ্য নয়, এটি আল্লাহর দ্বারা প্রেরিত একটি রহমত।
প্রতিদিন আমরা যদি আমাদের চারপাশের মানুষের সহায়তা বা হঠাৎ আসা সমর্থনকে আল্লাহর দৃষ্টিকোণ থেকে দেখি, তবে জীবন আরও সুন্দর এবং অর্থবহ মনে হবে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর রহমত সব সময় আমাদের ঘিরে আছে এবং আমরা কখনো একা নই। ৩. অদ্ভুত সমাধান বা অপ্রত্যাশিত সুযোগ। জীবন কখনো কখনো আমাদের এমন সমাধান প্রদান করে যা আমাদের আশা বা পরিকল্পনার বাইরে। আমরা মনে করি যে সব কিছুই আমাদের নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু হঠাৎ এমন কোনো ঘটনা ঘটে যা আমাদের পক্ষে সবকিছু সহজ করে দেয়। ধরে নিন আপনি কোনো চাকরিতে ইন্টারভিউ দিচ্ছেন, আপনি জানেন না ফল কি হবে, আপনার প্রস্তুতি ঠিকমতো হয়েছে কিনা বা অন্য প্রার্থী কেমন, সবকিছু অনিশ্চিত। কিন্তু হঠাৎ কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি আপনার পক্ষে কাজ করে। শুধু আপনি সুযোগটি পাননি, বরং এটি আপনার জন্য উপযুক্তও হয়। কখনো কখনো আপনি নিজেই বুঝতে পারেন না কিভাবে পরিস্থিতি এমনভাবে বদলে গেল। এই অদ্ভুত সমাধান বা হঠাৎ আসা সুযোগই আল্লাহর রহমতের স্পষ্ট নিদর্শন। আল্লাহ আমাদের জন্য এমন রাস্তা খুলে দেন যা আমরা স্বয়ং পরিকল্পনা করতে পারি না। তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আমাদের উপকারের জন্য সাজিয়ে রাখেন। আমাদের সীমিত বোধ সবকিছু বুঝতে পারবে না। কখনো কখনো আমাদের চোখে যা অপ্রত্যাশিত মনে হয় তা হল আল্লাহর নিখুঁত পরিকল্পনা। প্রয়োগ: জীবনে যে কোনো অপ্রত্যাশিত সুযোগ বা হঠাৎ আসা সমাধানকে আল্লাহর দৃষ্টিতে দেখুন। এটি আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে এবং হতাশা দূর করে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের পরিকল্পনার বাইরে কিছুই আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে নয়, তখন আমরা আরও আত্মবিশ্বাসী, ধৈর্যশীল এবং কৃতজ্ঞ হয়ে উঠি। অতএব অদ্ভুত সমাধান বা হঠাৎ আসা সুযোগকে কখনও কাকতালীয় মনে করবেন না। এটি আল্লাহর রহমত এবং আমাদের জন্য সঠিক পথের নির্দেশ।
৪. দোয়া দ্রুত বা অপ্রত্যাশিতভাবে গ্রহণ হওয়া। দোয়া হল আল্লাহর সাথে সরাসরি সংযোগ, যা আমাদের হৃদয় ও মনকে শান্তি দেয়। আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা সমস্যার মধ্যে আটকে থাকি এবং সাহায্যের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। এই প্রার্থনা যদি দ্রুত বা অপ্রত্যাশিতভাবে পূর্ণ হয়, তা স্পষ্টভাবে আল্লাহর রহমতের চিহ্ন। ধরে নিন আপনি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা সমাধানের জন্য দোয়া করছেন, চাকরি, সম্পর্ক, স্বাস্থ্য বা অর্থনৈতিক জটিলতা। দিনের পর দিন চেষ্টা করার পরও কোনো ফল দেখা যায় না। হঠাৎ কোনো অপ্রত্যাশিত মাধ্যম থেকে সমাধান আসে, একটি ফোন কল, কোনো পরিচিতি বা অন্য কোনো উৎস। এটি শুধুমাত্র সৌভাগ্য নয়, এটি আল্লাহর রহমতের নিদর্শন। আল্লাহ আমাদের দোয়াকে তখন পূর্ণ করেন যখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে ব্যক্তি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে তার দোয়া কখনো ব্যর্থ হয় না। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে বিশ্বাস ও ধৈর্যই দোয়াকে কার্যকর করে। আল্লাহ আমাদের জীবনে এমন পরিস্থিতি তৈরি করেন যাতে আমরা বিশ্বাস রাখতে শিখি এবং আমাদের হৃদয় তার প্রতি আরও আত্মসমর্পিত হয়। প্রয়োগ: প্রতিটি দোয়াকে আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে দেখুন। যখন কোনো সমস্যা হঠাৎ সমাধান হয় বা আপনার প্রার্থনার উত্তর আসে, তখন কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি শুধু আপনার মনকে শান্তি দেয় না, বরং আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। মনে রাখুন, দোয়া সবসময় কার্যকর, তবে আল্লাহ নিজের মায়া ও পরিকল্পনার সময়সূচি অনুযায়ী তা পূর্ণ করেন। আমাদের কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি নির্ভর করা। দোয়া যখন গ্রহণ হয়, তখন তা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। আমরা শুধু আমাদের জীবনকে তার হাতে সমর্পণ করতে শিখতে হবে এবং প্রতিটি প্রার্থনার মাধ্যমে আমরা তার রহমতের স্পষ্ট নিদর্শন দেখতে শুরু করি।
৫. চাকুরির, সম্পর্কের বা জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আশার ফিরে আসা। জীবনে কখনো কখনো আমরা হতাশার মুখোমুখি হই। অনেক সময় মনে হয় আমাদের চেষ্টা সার্থক হচ্ছে না, কোনো পথ দেখা যাচ্ছে না। চাকরি, সম্পর্ক, শিক্ষা বা জীবনের গুরুত্বপূর্ণ কোনো ক্ষেত্রে আমরা ধৈর্য হারাতে শুরু করি। কিন্তু ঠিক এই মুহূর্তে যদি হঠাৎ কোনো ঘটনা আমাদের মধ্যে নতুন আশা জাগায়, তা স্পষ্টভাবে আল্লাহর রহমতের নিদর্শন। ধরে নিন আপনি দীর্ঘ সময় ধরে একটি চাকরির জন্য চেষ্টা করছেন। বারবার ব্যর্থ হওয়ার পর হঠাৎ কোনো নতুন সুযোগ আসে, একটি সাক্ষাৎকারের ডাক, পরিচিত কারো সুপারিশ বা এমন কোনো পথ যা আপনি আগে ভাবেননি। এই আশার পুনরুত্থান শুধু সৌভাগ্য নয়, বরং আল্লাহ আমাদের হতাশার মাঝে আলো দেখাচ্ছেন। তিনি আমাদের জীবনে সুযোগ এবং সমাধান প্রেরণ করেন, যাতে আমরা ধৈর্য ধরে এগিয়ে যেতে পারি। কোরআন এবং হাদিসে এ সম্পর্কে বলা হয়েছে, অবশ্যই ধৈর্যশীলদের জন্য আল্লাহর রহমত রয়েছে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ধৈর্য, চেষ্টা এবং বিশ্বাস আল্লাহর রহমতকে আহ্বান করে। হতাশার সময়েও যদি আমরা আশার ছোট ছোট সংকেত দেখতে পারি, তবে তা আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে এবং মনকে শান্তি দেয়। প্রয়োগ: জীবনের যে কোনো আশার পুনরুত্থানকে আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে দেখুন। যখন কোনো পরিস্থিতি হঠাৎ পরিবর্তিত হয় বা কোনো নতুন সম্ভাবনা আসে, তখন কৃতজ্ঞতার সঙ্গে আল্লাহকে স্মরণ করুন। এটি শুধু ধৈর্য এবং আত্মবিশ্বাস বাড়ায় না, বরং আমাদেরকে শেখায় যে আল্লাহ সব সময় আমাদের পাশে আছেন। অতএব হতাশা যখন ঘিরে ধরে, মনে রাখুন, আল্লাহ আপনার জন্য আলো, সুযোগ এবং আশার বার্তা পাঠাচ্ছেন। শুধু সচেতন মন দিয়ে এগুলি চিহ্নিত করুন এবং বিশ্বাস রাখুন যে প্রতিটি পরিস্থিতি আল্লাহর পরিকল্পনার অংশ।
৬. ছোট আনন্দ এবং কৃতজ্ঞতা অনুভব। আল্লাহর রহমত সবসময় বড় বড় ঘটনা বা গুরুত্বপূর্ণ পরিস্থিতির মধ্যেই সীমাবদ্ধ থাকে এমন নয়। অনেক সময় তিনি আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তে, যেগুলো আমরা প্রায়ই উপেক্ষা করি, আমাদের ঘিরে থাকেন। ছোট আনন্দ এবং কৃতজ্ঞতার মুহূর্তগুলো আল্লাহর রহমতের স্পষ্ট নিদর্শন।
আমাদের জীবন যখন ব্যস্ততা, চাপ এবং দুশ্চিন্তায় পূর্ণ থাকে, ঠিক তখনই এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের মনকে শান্তি দেয় এবং আমাদের হৃদয় আল্লাহর কাছে আরও সংবেদনশীল করে তোলে। ধরে নিন, আপনি হঠাৎ একটি সুন্দর সূর্যাস্ত দেখেন। এর রঙের সমাহার, প্রকৃতির সুন্দর দৃশ্য আপনার মনকে প্রশান্তি দেয়। কিংবা আপনার প্রিয়জন হঠাৎ হাসি নিয়ে আপনার দিকে তাকায় বা কোনো সুখবর আপনাকে অপ্রত্যাশিতভাবে পৌঁছে যায়। এ ধরনের মুহূর্তগুলো সহজ এবং ছোট, কিন্তু তা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের জীবনকে নানা রকমভাবে সুন্দর করার জন্য কাজ করছেন। এই ছোট আনন্দগুলোর মাধ্যমে আল্লাহ আমাদের মনকে প্রশান্তি দেন, দুশ্চিন্তা দূর করেন এবং আমাদের জীবনে ইতিবাচকতা বৃদ্ধি করেন। প্রয়োগ: প্রতিদিন আপনার জীবনে ছোট আনন্দগুলিকে আল্লাহর রহমতের নিদর্শন হিসাবে ধরার অভ্যাস করুন। সকালে কোনো সুন্দর ফুলের দেখা, মধ্যাহ্নের রোদ বা বন্ধুর ছোট ভালোবাসার কথাও হতে পারে। এই মুহূর্তগুলিকে মূল্যায়ন করুন, কৃতজ্ঞতা অনুভব করুন এবং মনে রাখুন, এই আনন্দগুলোই আল্লাহর দৃষ্টি ও রহমতের প্রকাশ। ছোট আনন্দ এবং কৃতজ্ঞতার প্রতি মনোযোগ দিলে আমরা আমাদের জীবনের ইতিবাচক দিকগুলোকে আরও সহজে দেখতে শুরু করি। এটি আমাদের মানসিক স্বাস্থ্যকে শক্তিশালী করে, হতাশা কমায় এবং আমাদেরকে আরও ধৈর্যশীল ও আত্মবিশ্বাসী করে তোলে। আল্লাহ আমাদের ছোট মুহূর্তগুলোতে আনন্দ প্রদান করেন, যাতে আমরা তার প্রতি ধন্যবাদ ও বিশ্বাস রাখতে শিখি। অতএব প্রতিদিনের ছোট সুখ এবং আনন্দকে উপেক্ষা করবেন না। এগুলোই আল্লাহর রহমতের নিখুঁত দৃষ্টান্ত, যা আমাদের জীবনে শান্তি, স্বস্তি এবং আশা নিয়ে আসে।
৭। জীবনের শিক্ষা এবং অভিজ্ঞতার মাধ্যমে আল্লাহর দৃষ্টি বোঝা। জীবনের প্রতিটি শিক্ষা, সফলতা বা ব্যর্থতা, সুখ বা দুঃখ আল্লাহর দৃষ্টির অংশ। কখনো আমরা সফলতা লাভ করি, কখনো ব্যর্থতার মুখোমুখি হই। সুখের মুহূর্তগুলো আমাদের মনকে আনন্দ দেয়, আবার দুঃখের মুহূর্তগুলো আমাদের ধৈর্য, সমঝোতা এবং আত্মবোধ বাড়ায়। এই প্রতিটি শিক্ষা আল্লাহর রহমতের মাধ্যমে আসে, যাতে আমরা জীবনের বিভিন্ন চ্যালেঞ্জকে আরও বোঝাপড়াপূর্ণ এবং শক্তিশালীভাবে মোকাবেলা করতে পারি। ধরে নিন, আপনি কোনো বড় প্রকল্পে ব্যর্থ হয়েছেন। প্রথমে মনে হতে পারে সব শেষ হয়ে গেছে, কিন্তু এই ব্যর্থতা আপনাকে সতর্ক করে, শেখায় কিভাবে পরবর্তীবার আরও ভালোভাবে কাজ করতে হবে। আবার কোনো ভুল আপনাকে শিক্ষা দেয়, যাতে আপনি পুনরায় সেই ভুল না করেন। এমন চ্যালেঞ্জগুলোই আল্লাহ আমাদের জীবনে পাঠান, যাতে আমরা ধৈর্যশীল হই, সহনশীল হই এবং জীবনের নানা রকম পরিস্থিতি গ্রহণ করতে শিখি। কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন।
হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো ও ধৈর্যে অটল থাকো এবং পাহারায় নিয়োজিত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। সূরা আল ইমরান আয়াত ২০০। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ধৈর্য এবং অধ্যাবসায় আল্লাহর রহমতের দরজাকে খুলে দেয়। প্রতিটি শিক্ষা, অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জ আমাদের জন্য এমন একটি শিক্ষা যা আমাদের চরিত্রকে গড়ে তোলে এবং আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। প্রয়োগ: জীবনের প্রতিটি শিক্ষা এবং অভিজ্ঞতাকে আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে দেখুন। ব্যর্থতা বা চ্যালেঞ্জের মধ্যেও আল্লাহ আমাদের সাথে আছেন। যদি আমরা মনোযোগ দিয়ে এগুলো গ্রহণ করি, তবে আমরা জীবনের প্রতিটি পরিস্থিতিকে বোঝার ক্ষমতা এবং ধৈর্য অর্জন করি। এতে আমাদের বিশ্বাস শক্তিশালী হয় এবং জীবনে স্থিতিশীলতা বৃদ্ধি পায়। অতএব প্রতিটি শিক্ষা, ভুল বা অভিজ্ঞতাকে আল্লাহর দৃষ্টির অংশ হিসেবে গ্রহণ করুন। এটি আপনাকে আরও ধৈর্যশীল, বোঝাপড়াপূর্ণ এবং আত্মবিশ্বাসী করে তুলবে।
প্রিয় ভাই ও বোন, আল্লাহর রহমত আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে লুকিয়ে আছে। কখনো তা বড় বড় ঘটনা, কখনো আবার ছোট ছোট মুহূর্তে প্রকাশ পায়। তবে আমরা যদি মনোযোগ দিই, ধৈর্যশীল হই এবং কৃতজ্ঞতার অনুভূতি রাখি, তবে আল্লাহর এই রহমত সহজেই শনাক্ত করা যায়। জীবনকে আল্লাহর দৃষ্টিকোণ থেকে দেখার অভ্যাস আমাদের হৃদয়কে প্রশান্তি, বিশ্বাসকে দৃঢ়তা এবং জীবনের প্রতি ধৈর্য এনে দেয়। আমরা আজকের ভিডিওতে আলোচনা করেছি ৭টি সহজ উপায় যেগুলো আপনার জীবনে আল্লাহর রহমতকে চিনতে সাহায্য করবে। কষ্টের মাঝেও সহজ সমাধান পাওয়া। সমস্যার মধ্যে হঠাৎ সহজ সমাধান আল্লাহর দৃষ্টির নিদর্শন। হঠাৎ সাহায্য বা সহায়ক মানুষ দেখা। কোনো বন্ধু বা অপরিচিত মানুষের মাধ্যমে সাহায্য আসা আমাদের জীবনে আল্লাহর রহমতের উপস্থিতি দেখায়। অদ্ভুত সমাধান বা অপ্রত্যাশিত সুযোগ। এমন সুযোগ যা আমাদের পরিকল্পনার বাইরে আসে, তা আল্লাহর নিখুঁত আয়োজন। দোয়া দ্রুত বা অপ্রত্যাশিতভাবে গ্রহণ হওয়া। দোয়া যখন পূর্ণ হয়, এটি স্পষ্টতই আল্লাহর রহমতের চিহ্ন। চাকুরির, সম্পর্কের বা জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আশার ফিরে আসা। দীর্ঘদিনের হতাশার মধ্যে হঠাৎ আশা ফিরে আসা আল্লাহর নির্দেশ। ছোট আনন্দ এবং কৃতজ্ঞতা অনুভব। প্রতিদিনের ছোট সুখ, যেমন হাসি, সুন্দর দৃশ্য বা সুখবর, আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ আমাদের ঘিরে রেখেছেন। জীবনে শিক্ষা এবং অভিজ্ঞতার মাধ্যমে আল্লাহর দৃষ্টি বোঝা। ব্যর্থতা, চ্যালেঞ্জ এবং অভিজ্ঞতা আমাদের ধৈর্যশীল এবং বোঝাপড়া পূর্ণ করে তোলে। প্রতিদিন এই লক্ষণগুলোর প্রতি সচেতন হওয়া মানে আপনার জীবনে আল্লাহর রহমতকে আরও স্পষ্টভাবে দেখতে শুরু করা। মনে রাখুন, আপনি যতই সংকটের মধ্যে থাকুন না কেন, আল্লাহ আপনাকে কখনো ছেড়ে দেবেন না। প্রতিটি কষ্টের পেছনে লুকানো থাকে তার রহমত এবং দৃষ্টি।
আপনার কাজ, চেষ্টা করুন, ধৈর্য ধরে থাকুন, দোয়া করুন এবং জীবনের ছোট বড় প্রতিটি মুহূর্তকে আল্লাহর রহমতের দৃষ্টিকোণ থেকে দেখুন। প্রতিটি সমস্যার মাঝে আল্লাহর পরিকল্পনা খুঁজে বের করুন। প্রতিটি আনন্দের মুহূর্তে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই অভ্যেস আপনার জীবনকে শান্তি, কৃতজ্ঞতা, স্থিতিশীলতা এবং গভীর বিশ্বাসে ভরিয়ে তুলবে। যখন আমরা আল্লাহর দৃষ্টি এবং রহমতকে চিহ্নিত করতে শিখি, তখন প্রতিটি মুহূর্ত আমাদের জন্য এক নতুন শিক্ষার এবং অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন, শুধু আমাদের চোখ খুলে দেখার প্রয়োজন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।